আচ্ছা শুভ্রা, বলো তো এটা কি?
বেলুন
এটা কি হলো?
উড়ে গেল।
তুমি যদি আমার সাথে বেশি বাড়াবাড়ি করো, সবসময় যা করে আসছো তা যদি আবার করো, এরপরে আমিও এইভাবেই উড়ে যাব।
কি বললাম তো কিছু বুঝতেই পারলাম না, আর একবার বুঝিয়ে বলবা গো।
এটাই তোমাদের মেয়েদের সমস্যা, বুঝলে? কোনো কিছু একবারে বুঝতে চাও না।
বলো না, বলো না, বুঝিয়ে বলো।
আমি লাস্ট একবার বুঝাবো, যদি বুঝতে পারো ভালো, নাহলে কিন্তু আমার কিছু করার নেই।
আচ্ছা ঠিক আছে।
এ দেখো লাস্ট বার দেখাচ্ছি, হ্যাঁ।
হুম, ওড়ো, আরো ওড়ো, আরো ওড়ো। তুমি যতবার এভাবে ওড়ার চেষ্টা করবে ততবার তোমার আমি এভাবে ডানাটা কেটে দেবো, বুঝতে পারলে? বেশি ওড়ার চেষ্টা করো না।
আমাদের আজকের ভিডিওটি স্পন্সর করেছেন শুভাশিস ফটোগ্রাফি এবং স্টুডিও। এখানে সকল প্রকার অনুষ্ঠান যেমন বিয়ে, অন্নপ্রাশন, পৈতে ইত্যাদি অনুষ্ঠানে ফটোগ্রাফি ও ভিডিওগ্রাফির কাজ করা হয়ে থাকে। এই পরিষেবা নেওয়ার জন্য নিম্নলিখিত নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আর আমাদের রেফারেন্স ইউজ করলে আপনি পেয়ে যেতে পারেন বিশাল রকমের একটি ছাড়।